কেন্দ্র সরকার ট্যাক্স চুরি আটকাতে জিএসটি চালু করেছিল। জিএসটি চালু করার পর কিছুদিন যাওয়ার পরে এই জিএসটি কিভাবে চুরি করতে হবে তারও একটি স্পেশালাইজড যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল তৈরি করেছে। উত্তরবঙ্গে দিয়ে, আমি উত্তরবঙ্গ থেকে ঘুরে এলাম, আপনারা জানেন, উত্তরবঙ্গ দিয়ে যতগুলো গাড়ি ঢোকে ফেক জিএসটি ভাউচার বানিয়ে এবং জিএসটি চুরি করে কেন্দ্র তথা রাজ্য সরকারের অর্থাৎ বাংলার সাধারণ মানুষের কোটি কোটি টাকা সেখানে লুট হচ্ছে, কোটি কোটি টাকা লুট হচ্ছে। এবং এর সাথে যুক্ত যে ব্যক্তি ধীরাজ ঘোষ, বিনয় বর্মন।
কদিন আগে প্রেস মিট করেছিলেন নেপালে যে সুপারি পাচারি, তাছাড়া বিভিন্ন সঙ্গে যে গিয়েছিল তাকে গ্রেপ্তার করেছে গতকাল রাতে।
আমি আট মাস আগে, প্রায় আট দশ মাস আগে বা বেশি হবে, তার আগে আমি প্রেস কনফারেন্স করেছিলাম যে এই ধরনের পাচার হচ্ছে এবং এর ফলে জিএসটির লস হচ্ছে। এই জিএসটির লস কিন্তু শুধু কেন্দ্র সরকারের নয়, কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয়ের জিএসটি লস হচ্ছে। আমি শুনলাম এতদিন পর পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তো এই আট মাস বা এক বছর ধরে যে বেআইনি সুপারি সুপারি পাচার হলো, এর যে জিএসটি লস হলো, এর দায়টা কার? এবং তাকে অ্যারেস্ট করে আদৌ কি ইডি সিবিআই ধরতে আসবে এই ধরনের আগাম কোনো সূচনা ছিল কিনা পুলিশের কাছে, সেই জন্য তাকে ধরে ওই বারিক বিশ্বাসের মতো প্রোটেকশন দেওয়া হলো কিনা সেটা বোঝা যাচ্ছে না। সময় এলে বোঝা যাবে। যদি সে তাড়াতাড়ি ছাড়া পেয়ে যায় তাহলে বুঝবো যে চোখে ধুলো দেওয়ার জন্য বা মানুষকে বোকা বানার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা হয়েছে। কারণ এই সুপারি পাচার থেকে কোটি কোটি টাকা তৃণমূলের নেতাদের কাছে যায় এবং সেই টাকা কালীঘাট অবধি পৌঁছয়, আমার কাছে খবর আছে।
দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ জুড়ে জিএসটি ফাঁকি দেওয়ার সিন্ডিকেট চালাচ্ছেন ধীরাজ ঘোষ। তার স্ত্রী একজন জিএসটি অফিসার। শেষমেশ অনেকটা বাধ্য হয়েই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। তৃণমূল কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত ধীরাজবাবু।
গাড়ি তো সেই ধীরাজ ঘোষের আমাদের দ্বারা প্রাপ্ত জমির রেজিস্ট্রি দলিল, একটা দলিল আপনাদের সামনে দেখাচ্ছি। এই একটা দলিল, শ্রী ধীরাজ ঘোষ সন অফ দেবব্রত নাথ ঘোষ। এই যত দলিল দেখতে পাচ্ছেন সবগুলো একজনেরই নামের, আপনারা প্রত্যেকটি আলাদা আলাদা করে দেখতে পারেন। আমি একটা সূচি তৈরি করেছি যে ধীরাজ ঘোষ, এই যে পশ্চিমবঙ্গ সরকারের বাংলার ভূমি, পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েবসাইট, তাতে জমির শ্রেণী, জমির পরিমাণ, জমির অংশ এবং তার মালিককে, সেই সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আদিবাসীদের জমি, সেই জমি ওনার হাতে চলে গেছে চলে গেছে। এই একটা লিস্ট আমরা পেয়েছি, মোট চারশো খানা জমি আছে, আমরা একশো পঁয়তাল্লিশটা বের করতে পেরেছি।
ধীরাজ ঘোষের নামে, সব ধীরাজ ঘোষের। তৃণমূল কংগ্রেসের খোদ লোক, তৃণমূল কংগ্রেসের নেতাদের অত্যন্ত কাছের, এরা এই দালালির কাজটা করে। তৃণমূল কংগ্রেসের ওখানে উত্তরবঙ্গ উন্নয়নের যে প্রাক্তন মন্ত্রী তথা মেয়র, তার অত্যন্ত ঘনিষ্ঠ লোক, তৃণমূলের নেতারা সবাই ধীরাজ ঘোষকে নামে চেনেন একদম। এই যে দেখুন, প্রত্যেকটি প্রপার্টির ডিটেলস আছে এখানে। নকশালবাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসি দেওয়া, মাটিগাড়া, নকশালবাড়ি, মাটিগাড়া, মাটিগাড়া, প্রত্যেকটির প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, মৌজা নাম্বার, জিএল নাম্বার, সমস্ত কিছু দেয়া আছে, সব আলাদা আলাদা। শুধু একজোট একটা জায়গাতেই কমন, সেটা হচ্ছে পারচেজার, কে কিনছেন, সবগুলোতে ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ, ধীরাজ ঘোষ। এবং দেখুন এই চক্র কিভাবে কাজ করছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। ধীরাজ ঘোষ, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি জিএসটি চুরি করছেন, তার স্ত্রী রাজ্য সরকারের জিএসটি অফিসার। তার স্ত্রী, ধীরাজ ঘোষের স্ত্রী মাটিগাড়াতেই বসে আছেন তিনি, রাজ্য সরকারের জিএসটির এসটিও হয়ে, এবং স্ত্রীর সহযোগিতায় পুরো এই জিএসটির কারবারটা চলছে। পুরো বিষয়টা ইডি, সিবিআই এবং আরআইকে আমি মৌখিকভাবে জানিয়েছি, এবার অফিসিয়ালি জানাবো। এবং এই যে এই টাকার হিসেব যদি এই ফোরে ধীরাজ ঘোষের যদি এই সম্পত্তি হয়, এতগুলো ল্যান্ডের মালিক, যে কোনো একটা আপনারা আরবিটারিলি খুলে বের করুন যে কোনো জায়গা থেকে, আরও আছে ওইদিকে, ওপাশে আরও আছে, যতগুলো দলিল, একের পর এক দলিল, কত দলিল লাগবে আমি জানি না। এই সম্পত্তির পরিমাণ কালীঘাটের সেই পঁয়ত্রিশখানা প্লটের থেকে কম না বেশি, কিন্তু আমি জানি না ধীরাজবাবু কত বড় শিল্পপতি, পশ্চিমবঙ্গের সব থেকে টপ শিল্পপতি হরিমোহন বাঙুর, তারও এত ল্যান্ড আছে কিনা আমার অন্ততপক্ষে সন্দেহ আছে। এবং একজন ফোরের যদি এই সম্পত্তি হয়, তাহলে এই ফোরের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের যে নেতারা যারা টাকা পাচ্ছে তাদের কাছে কত কোটি টাকা এসেছে, এবং এই টাকা পশ্চিমবঙ্গ সরকারের লস, কারণ আপনারা জানেন জিএসটির একটা পোর্শন কেন্দ্র সরকারের কাছে যায়, কেন্দ্র সরকারের কাছে লস। এবং জিএসটি ধরার কাজটা দেখবেন আপনি পশ্চিমবঙ্গের যে কোনো রাস্তায় যদি পাঁচ ঘন্টা, যে কোনো জেলায় যদি পাঁচ ঘন্টা ঘোরেন, রাস্তায় থাকেন, অন রোড থাকেন, তাহলে একটা না একটা জিএসটির গাড়ি আপনি দেখতে পাবেন, জিএসটি ওয়েস্ট বেঙ্গল লেখা। তারা সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে ধরার জন্য, কিন্তু ধরবো ধরবো করছে কিন্তু ধরতে পারছি না। ধীরাজ ঘোষের মতো লোক এলে পরে কেমন যেন পিছলে পিছলে চলে যাচ্ছে। যারা সমস্ত জিনিস থেকে, যে সমস্ত জিনিস উত্তরবঙ্গ দিয়ে পার হয়, আলকাতরা থেকে শুরু করে গুটকা পর্যন্ত সব কিছুতে এই ট্যাক্সের চুরি হচ্ছে, এবং এই ট্যাক্স চুরির ভাগ কলকাতার বড় বড় নেতা অবধি পৌঁছচ্ছে।
আজকে প্রথম পার্ট হলো, এখনো পিকচার अभी বাকি হ্যায়। এটা ট্রেলার দেখতে পাচ্ছি আমরা, এই মহিরুহ যেগুলো দেখতে পাচ্ছি আমরা, সবগুলোকে যদি একটার উপর একটা রাখি আমাদেরকে এই বেঞ্চের উপর দেখা যাবে না, মানে এটা আমরা ঢেকে যাব, এতটা দলিলের পরিমাণ একজন ব্যক্তির। আমি জানি না তিনি কত বড় শিল্পপতি বা কি, তাহলে এই হচ্ছে জমির। তাও আমি কি বললাম, আমরা মাত্র একশো পঁয়তাল্লিশ খানা জোগাড় করতে পেরেছি। শোনা যায় চারশো খানা আছে, এবং সেটা শুধু পশ্চিমবঙ্গে। যে ব্যক্তি পশ্চিমবঙ্গের মতো জায়গায়, সাধারণত যারা চুরি করে তারা চুরির মাল অন্য জায়গায় পাচার করে, ভাইপো যেমন বিদেশে পাচার করেছে, তো এনারও শুধু পশ্চিমবঙ্গে, এটা পশ্চিমবঙ্গের বাইরে নেপালে, বিহারে, ঝাড়খণ্ডে আরো কত কোটি টাকার সম্পত্তি আছে আমাদের জানা নেই। রাজ্য সরকারের এবং কেন্দ্র সরকারের প্রতিদিন প্রতিদিন একশো কোটি টাকার মতো লস হচ্ছে প্রতিদিন। তাহলে এই যে বিগত দু তিন বছর ধরে এই চক্র চলছে, আপনারা হিসেব করুন যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসীর, ভারতবাসীর প্রতিদিনের লস কতটা। এই পরিমাণে দুর্নীতি এতে চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী এর ভাগ পান কিনা তিনিই বলবেন। পঁচিশ পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্টের ফর্মুলা কালীঘাটে যাই আমাদের কাছে খবর আছে, সেটা ভাইপোর কাছে যায় না পিসির কাছে যায় তারা ঠিক করে বলবেন আগামী দিনে। কিন্তু চুরি হচ্ছে, এই চুরি বন্ধ হওয়া দরকার। এটা পশ্চিমবঙ্গের জনগণের সম্পত্তি, সম্পদের চুরি, পশ্চিমবঙ্গের জনগণের সম্পত্তির চুরি
ধীরাজ ঘোষকে সামনে রেখেই কি শাসক দল এই গোটা
পুরোটাই। এই ধীরাজ ঘোষ, বিনয় বর্মন, আরো অনেক নাম আছে, আমি বলছি তো, আরো দুটো এখন ছাড়লাম, পরের এপিসোডে আরো আসবে, আমরা দেবো, আরো দেবো, আরো অনেক রতি মহারথী আছে। মূল হচ্ছে এই ব্যক্তি, এই ব্যক্তির মাধ্যমে পুরো এই জিএসটি চুরিটা হচ্ছে। এবং আপনি সম্পত্তির পরিমাণ দেখেছেন, দেখতে পাচ্ছেন তো, আপনারাই বলুন না, লজিক্যালি পশ্চিমবঙ্গ অর্থনীতিতে পিছিয়ে পড়া রাজ্য, শিল্প নেই, কিছু নেই। উত্তরবঙ্গ হচ্ছে অভাগার অভাগা, আরো পিছিয়ে পড়া। সেখানে একজন ব্যক্তি কি করলে এত সম্পত্তির মালিক হতে পারে, এতগুলো ল্যান্ডের মালিক হতে পারে একজন ব্যক্তি, কি ধরনের বিজনেস করলে? উত্তরবঙ্গে এত বড় কোনো শিল্প আপনাদের জানা আছে? আমি তো অন্ততপক্ষে জানি না, তার নামে তো অন্ততপক্ষে নেই। কি এমন করলে পরে এতগুলো জমির মালিক হওয়া যেতে পারে? তার স্ত্রী জিএসটি অফিসার, মাটিগাড়াতে এসটিও হিসেবে পোস্টেড, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জিএসটি অফিসার, সেখানে তার স্ত্রী, মানে ফ্যামিলি বিজনেস পুরো সেটেল করে নিয়েছে।
আরেকবার ধীরাজ ঘোষের পরিচয়টা যদি বলেন, মানে তার কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশন?
ধীরাজ ঘোষ তৃণমূল কংগ্রেসের নেতা, আমাদের এখন এসজিডি এর চেয়ারম্যান আছে, কি নাম, আরে নাম মাথা থেকে ভুলে যাচ্ছে, আগে উত্তরবঙ্গ উন্নয়নের মন্ত্রীও ছিলেন, এবার হেরে গেলেন যে আমাদের কাছে, ডাবগ্রাম ফুলগাড়ি থেকে গৌতম বাবু। গৌতম বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ, গৌতম বাবুর গৌতম বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ, তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে দহরম মহরম, তৃণমূল কংগ্রেসের নেতারা সবাই তাকে নামে চেনে, সবাই।
শিলিগুড়ির প্রাক্তন মেয়র গৌতম দেব।
আমি যাকে জিজ্ঞেস করবো সেই বলবে আমি চিনি।
এটা তো ধীরাজ ঘোষ, বিনয় বর্মন।
বিনয় বর্মন হচ্ছে তারই পার্টনার, এরা সবাই মিলে হ্যান্ডেল করছে। আজকে ধীরাজ ঘোষটাই থাকে তো এতটা হজম করতে হতো। পশ্চিমবঙ্গের মানুষ দেখুক, চাকরি নেই, রোজগার নেই, মানুষ হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারের জন্য মারামারি করছে, জীবন দিয়ে দিচ্ছে হাজার টাকার লক্ষ্মীর ভান্ডার পাওয়ার জন্য। সেই পশ্চিমবঙ্গে একজন এত ফুলে ফেপে উঠেছে, চারটিখানি কথা নাই।
এই প্লটগুলো কেনার কোনো টাইম ফ্রেম আপনারা পেয়েছেন? তো তিন বছর, দশ বছর?
দেখুন, দেখে বিভিন্ন টাইম ফ্রেমে আছে, তবে বিগত তিন বছরের মধ্যে সব থেকে বেশি সব থেকে বেশি আমরা দেখতে পাচ্ছি জিএসটি চালু হওয়ার পর কিছুদিন উনি টাইম নিয়েছেন, তারপরে একের পর এক চলে চলেছে এবং সেই লাস্ট তিন বছরে সব থেকে বেশি আমরা পাচ্ছি।